তোর এই ছেলেটাকে একদিন ক্লাবে নিয়ে আয় মালটাকে ক্লাবে ঢুকিয়ে দরজাট এমন সেটা ভাঙবো এমনি বোকাচুদাটা চোদন খেয়ে মানুষ হয়ে গেছে কিনে কি করছিস তোরা আরে ফটকে কিনে আয় তোর কি ওপার পাড়ার বল তোকে দেখাও যায় না আর আগের মতন ক্লাবেও আনিস না কি হয়েছে আর কি আর বলবো ক্লাবে আসতে আগের মতন ভালো লাগে না আগে কি সুন্দর ক্লাবে মজা হতো আড্ডা হতো এখন আর ওইসব হয় না আর ভালো লাগে না সুদীপ ভাই ওনাকে মদ দেওয়ার জন্য মনে হচ্ছে এখন থেকে ক্লাবে আসিয়ে হবে উনি কোথাকার বড় বাল নেই যে উনাকে ক্লাবে ডেকে মদ দিতে হবে রে তোর আবার কি হলো ওর কথা ছাড় ফুটকে আজকে ফুটের মন মেজাজ ভালো নেই তা বল তোর খবর কি আর খবর রে পল্টু বাড়িতে বসে বসে আর ভাল লাগছিল না আই ভাবছিleme কি তোদের সাথে দেখা করে একটা মালখোর প্রোগ্রাম করি চল আজকে বিকাল বেলাই সবাই মিলে বসে একটু মাল খাই মাল খাবি হ্যাঁ তা খেলো হয় অনেকদিন একসাথে বসে মাল খাওয়া হয় না ইয়ে মানে পড় না তোমরা খাও আজকে কিন্তু আমার খাওয়া হবে না আজ বিকালে আমি একটা জায়গায় যাব তাই তোমরাই খাও নেভুদা বুদা একটা জায়গায় যাবি মানে তুই আবার কোথায় যাবি না মানে তেমন কোথাও না এমনি ওই আর কি বোমা ও বোমা বাবা বলো ঘর থেকে এক ঘটি জল নিয়ে আসো তো একটু পাটা ধুই কাদা কুদা লেগে পায়ের অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে যাও যাও তাড়াতাড়ি এক ঘুটি জল এনে দাও আমার আর শরীর চলছে না আচ্ছা বাবা তুমি একটু দাঁড়াও আমি এখনই এনে দিচ্ছি উফ সারা দিন ওরা কাজ করতে করতে সাটা মেটা সব ঘেমে গেল না হাত মুখ ধুয়ে দুটো খেয়ে একটু শুতে হবে আচ্ছা বাবা তুমি একটু দাঁড়াও আমি তোমার জন্য ভাত বের দিই হ্যাঁ বৌমাoverline দুটো খে একটু শুই শরীরটাও আর চলছে না দুটো খে একটু রেশ নিয়ে নেব আচ্ছা বাবা ঠিক আছে একি তুই আজকে বাড়িতে গார் মারার জন্য ক্লাবে যাসনি কি বললি তুমি আমি গார் মারার জন্য ক্লাবে যাই হ্যাঁ আমি তো তাই জানতাম দেখো অত কথা বললে আমার কাছে টাইম নেই বাড়া তুমি আমাকে 100 টাকা দাও তো আমি কাজটা ঠিক নি করব কি হয়েছে 100 টাকা

বলবা দাদু একশো টাকা চাইলাম তখন তো আমার কাছে টাকা নেই আর ওর টাকা মেরিয়ে আসলো সরে বাচ্চা তো লজ্জা করি না একটা বুড়ো পাটা হয়ে একটা বাচ্চার সাথে নিজের তুলনা করছিস খালা বালপাকা মিনসে তোকে কাছে এখনো ঘরে বসে বসিয়ে খাওয়াচ্ছি তোর কপাল ভালো তো এইভাবে কতক্ষণ শুয়ে থাকবে বাড়ি যাবে না আরে দাঁড়াও কেবলই তো আসলাম তারা কিসে লাগো আমার আজকে না একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে বুঝলা বাড়িতে খুব সমস্যা চলছে জানো আমার দাদা না মনে হয় কিছু জানতে পেরেছে এই মেরেছে এ সে কি হ্যাঁ গো আমার দাদা তো আজকে আমাকে এখানে আসতেই দিচ্ছিল না সে আমি যে কিভাবে এখানে লুকিয়ে লুকিয়ে এসেছি সেটা আমি জানি আমার দাদাকে না আমি খুব ভয় পাই জানো একবার যদি আমার দাদা আমাদের ব্যাপারটা জানতে পারে তাহলে যে কি অলক্ষণে কাণ্ড হবে আমার তো ভেবেই ভয় লাগে এই শোনা তোমার ওই বালছা দাদাকে না একদম ভয় পাবো না বুঝলা লেওরা আমি হচ্ছে বাসলে ক্লাবের মেম্বার এমন সাটাই হুড়কো গুজে দেবো না না পারবে এদিক যেতে না পারবে ওইদিকে যেতে না গো তুমি হয়তো আমার দাদাকে চিনো না তাই ওই বলছো আমার দাদার হাতে অনেক লোকজন আছে কখন যে কি করে ফেলবে তা আলোরে তোমার কি মনে হয় তোমার দাদার একা হাতি লোক আছে নাকি তোমার ভাতারে হাতে নেই ফুটো পলটো ফুটকে আমার হাতে তো পচে বন্ধু আছে বুঝলি তো আমি ঐসব তোমার দাদার মতন বাল চালকে না ভয় পাই না ওইসব ছোটখাটো জিনিস নিয়ে না তুমি একদম ভয় পাবে না আমি আছি তো নাকি ও সাধারণ একটা জিনিস আমি একাই সামলে নেব তুমি এত চাপলেব না কি জানি কি যে হবি আমার মাথায় তো কিছুই ঢোকে না লালপু কাকা একটা আইসক্রিম দাও না হ্যাঁ মামুনি দাঁড়াও দিচ্ছি সেগো মানে দিচ্ছি মানে আমি এসেছি আমাকগে দে আমার না আছে আমি চলে যাব। থাক আগে আমি নেব তারপর তুই বাড়িতে বাপ শেখায়নি যে বড়রা কিছু বললে সেটা চুপচাপ শুনতে হয় আপনাকে বাড়িতে কেউ শেখায়নি যে বাচ্চাদের সাথে কি করে কথা বলতে হয় এই সালাই কার বাচ্চা রে আমার মুখের উপর কথা বলছে আরে কালুদা এটা হচ্ছে আমাদের পাড়ার পল্টুর মে ওই যে ওইদিকে বালসে ক্লাব বলে একটা ক্লাব আছে না এটা হলো ওই ক্লাবেরই প্রধানের মে ও এবার বুঝেছি এটা কোন শান্তি ছেলের মে এখন ভদ্র ভাষায় কথা বলবেন কিন্তু আমার বাবাকে উল্টোপাল্টা কথা বলবেন না আমি কিন্তু এক্ষুনি গিয়ে আমার বাবাকে ডেকে নিয়ে আসবো এই তুই কিLambda তোর বাপের ভয় দেখাতিস নাকি আমাকে কানে তলে এমন এক ঝাপুর মারবো না বাপের নাম ভুলিয়ে দি তুই ভাই মেয়েই দেখ না গারে কত হই দেবো

যেমন বারোচুদো ছেলে তৈরি করেছিস ওর চতুর খাই ভালো কি কি বললি আমার ছেলে বানাচোনা আর বল মনে রাখবি আমার এই বারাচোনা ছেলের জন্যই না তোর মেয়ে আজকে সুস্থ বাড়ি ফিরেছে আমি ফাটার কাছ থেকে সবই শুনেছি ওই কালো নাকি বাল ও সবার প্রথমে তোর মেয়ে মারতে আসছিল যদি আমার ছেলে ঠিক সময় না যেত না তোর মেয়ে আজকে রাস্তায় পরে থাকতে বুঝলি তো তুই কি বললি ওই চুদির ভাই সবার প্রথমে আমার মেকে মারতে গেছিল হ্যাঁ তা আমি তোর কি বলছি আমি ফাটার কাছ থেকে সবই শুনেছি কই বারা টুনটুনি তো আমাকে এসে এত কিছু বলেনি ও আর কি বলবে বাচ্চা বলেন ভাত দিয়ে গেছিল হয়তো চোরের বাচ্চা ওর এত বড় সাহস আমার মেয়ের গায়ে হাত দিতে এসেছিল ল্যাংচার ফোটকে কি খবর দে আজকে শুরে বাচ্চার বাড়ি গিয়ে সেটা ভেঙে দিয়ে আসবো আচ্ছা ঠিক আছে আমি এখনই সবাইকে খবর দিচ্ছি কালুয়া এই শুরে বাচ্চা কালুয়া কার মানে তুই আমার ছেলের গায়ে হাত তুলছিস বেরিয়ে আয় কালুয়া

একি গো তুমি চলে এসেছো কি হয়েছে কি বলে তো হঠাৎ করে তুমি আমাকে এইভাবে তাড়াহুড়ো করে আসতে বললে কেন একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে গো এই সেরেছে বিপদ হয়েছে মানে কি হয়েছে তোমার দাদা কি তোমার কে হাত তুলেছে নাকি গো แล้ว নাটক তুমি শুধু আমাকে একবার বলো আমি এক্ষুনি কি তোমার দাদার খাল কেটে দেব নাগু অমন কিছু হয়নি দাদা থাকলে তো দাদা আমার কে হাত তুলবে এই মেয়েতে দাদা থাকলে তো মানে দাদা কি মরে গেল নাকি নাগু আজ কি আমি স্কুল থেকে বাড়ি ফিরে সময় দেখলাম আমার দাদাকে কতগুলো পুলিশ জোর করে ধরে নিয়ে যাচ্ছে এই সে কি এই কেন দাদা আমার কি করলো আর বলুন না দাদা নাকি কোন একটা বাচ্চাকে রাস্তায় ধরে মেরেছিল তারপরে নাকি সেই বাচ্চাটার মামার পাশে ক্লাবে পেলে এসে আমার দাদাকে পুলিশের কাছে ধরিয়ে দিয়েছে আমার দাদার সাথে কারে এরকম করলো আমি তাদেরকে ছাড়বো না এই কাছে ভাই এই বাই বাই মা হ্যাঁ রে পল্টুদা মাল কিনতে পাঠিয়েছে চল বাজারে গিয়ে মাল নিয়ে আসি কি বলছিস পলটু মাল কিনতে পাঠিয়েছে হ্যাঁ পল্টুদা বললো ফুটো কিনে বাজারে গিয়ে দু বোতল মাল নিয়ে ওই জন্যই তো তোকে ডাকতে আসলাম চল চল

চলো আমি কালকের থেকে জেলের ভিতরে গাল ফুটি বসে আছি আর তুই বাইরে থেকে বাল ছিটছিস আরে কালুয়া তুমিও তো চাপ নিচ্ছ কেন আর চিন্তা করবো না আর আজকে তো রবিবার বন্ধ ওই জন্য কিছু করতে না কালকে সকালে একবার কোর্টটা খুলতে দাও তারপরে দেখবা এই উকিলের কি পাওয়ার যে ভাবেই হোক আমি কালকের মধ্যেই তোমাকে জামিন করিয়ে নেব, তুমি একদম চিন্তা করবো না একবার যদি জেল থেকে ছাড়া পাই শান্তির ছেলে আমাকে চেনে না আমার নামও কালুয়া স কালকের মধ্যে যেভাবেই হোক আমাকে এই জেল থেকে ছাড়ানোর ব্যবস্থা কর যত টাকা লাগে দেবো তুই শুধু আমাকে একবার বেলটা পাইয়ে দে এই জেল থেকে শুধু আমাকে একবার বেরোতে দে তারপরে ওই বালছাই ক্লাবের গুষ্ঠে ছেড়ে দেবো আরে হ্যাঁ কালো দা সে কি আর বলতে তুমি শুধু আজকে রাতটা একটু কষ্ট করো আমি কাল সকালের মধ্যেই তোমাকে যেভাবেই হোক ছাড়িয়ে নেবো তোমার কি হয়েছে নাকি তো সেই এসে থেকেই দেখছি চুপচাপ মন মরা হয়ে বসে আছো কিছু বলছো না কিছু হয়েছে নাকি কেন কি হয়েছে তুমি জানো না ওইদিকে আমার দাদা কালকের থেকে বিনা কারণে জেল খাচ্ছে আর তুমি আমাকে জিজ্ঞাসা করছো কিছু হয়েছে কি না এই মেরেছে না না শোনা আমি সেইভাবে কিছু বলতে চাইনি আসলে তোমার মন খারাপ হলে আমারও মন খারাপ হয়ে তো তাই ভাবছিলাম তোমার কষ্টটা একটু ভাগ করে নি কি আর করবা বলো আমিও তো কালকের থেকে কম চেষ্টা করছি না তোমার দাদাকে বাঁচানোর ও তুমি চিন্তা না শোনা দেখবে তোমার দাদা খুব তাড়াতাড়ি জেল থেকে ছাড়া পেয়ে যাবে তারপরে তোমার দাদার আমি মিলে তোমার দাদাকে যারা জেলে পাঠিয়েছে তাদের সবার গার ভাঙবো দেখো ওইসব পরে হবে আগে তুমি বলো তো আমাকে কবে বিয়ে করছো এই মেয়ে যে এর ভিতরে আবার বিয়ে কোথা থেকে আসছে কোথা থেকে আসছে মানে এইভাবে আমরা কয়দিন লুকিয়ে লুকিয়ে ঘুরবো দেখো আমি কিন্তু ঠিক করে রেখেছি আমার দাদা একবার জেল থেকে ছাড়াত পেলেই আমাদের বিয়ের কথাটা বলবো এইসব তুমি কি আমাদের পার্সোনাল ব্যাপার তোমার দাদাকে বলার কি আছে এই যে শেম ব্যাস্ত মানুষ আমাদের ব্যাপারে জেনে কি করবে জেনে কি করবে মানে সে আমার দাদা হয় আমরা বিয়ে করব তাকে বলবো না এই মেয়ে যে এ নানা শুনে আমি সেভাবে কিছু বলতে চাইনি তুমি তো খুব ভালো জানো আমি কাজবাজ করি না এটা বেকার ছেলে আর তোমাকে তো আমি কোনো আগেও বলেছি আমি আগে একটা কাজবাজ খুঁজে একটা কাজে ঢোকে নি তারপরে ওইসব বিয়েটি হবে চলো ওইসব কথা অনেক শুনেছি আর শুনবো না আমি তোমাকে সাত দিন সময় দিলাম পারলে এর ভিতরে কাজ ঢোকো না হলে কিন্তু আমি তোমার কথা শুনবো না আরে ধর বাড়া বালের মদ খেতে সকালবেলায় মাল কিনে রাত্রেবেলায় আরে বানার বাল তুই এত খোঁজে যাচ্ছিস কেন রাত্রেবেলায় মাল খাওয়ার না একটা আলাদা মজা আছে ওই জন্যই তো রাত্রেবেলায় বসলাম এ মজা খুজি বানাচ্ছি লেউড়ার বল রাতে বলে তো পুnga মারতে মজা লাগে দিদি তো পুnga মারতে দিবি জব তো সব মাল খেলে আমি তোর না আমার রাতে এই যখন খাবি তখন দিনেবেলে কি গார் মারানোর জন্য নিasthen নাকি আরে ফুটো তুই এত খুঁচে যাস কেন রাতে খাইবা দিনে খাই খাচ্ছি তো নাকি ও তুই কিছু মনে করিস না বলটু ফুটো যাবলে বলুম কি নে নে শুরু কর না রে আজকে আমি এর পেক বানাবো না প্রতিদিন তো আমি বানাই আজকে তো লাভ না তাহলে আজকে ল্যাঞ্চ বানাবে নে ল্যাঞ্চ বানা তুই তো কোন সময় বানাস না আরে ফুটকি আজ গিয়ে আমার মন মেজাজ ভালো নেই তোরা বানা কেন রে তোরা কি হলো ও এমনি কিছু হয় নি শুধু একটা জিনিস নিয়ে একটু চিন্তায় আছি ভাতwidetilde তো অতই সম্ভব এটা কাজে ঢুকবো এ কাজে না ঢুকলে না কিচ্ছু হচ্ছে না কিন্তু কি কাজ যে ঢুকবো তোে মাথায় আসছে না ওই ওইজন্যই কি চিন্তায় আছি কি হলো দপট্টা এটা তো ঠিক মাথায় ঢুকলো না তোর মতন চোদ না যে নাকি কোনদিন কাজের দিকে ঘুরেও তাকায় না সে আবার নাকি কাজ খুঁজছে কি হয়েছে কি বলতো অতি ও তুই বুঝবি না এটা হলো আমার একটা পার্সোনাল ব্যাপার দেখ কালুয়া তোর কপালটা খুবই ভালো যে এবার খুব সহজেই তুই বেলটা পেয়ে গেলি এখন যদি আমার কথা শুনিস তাহলে আমি তোকে একটা পরামর্শ দিতে চাই বয়স তো হচ্ছে এখন থেকে একটু ভালো হয়ে যাওয়ার চেষ্টা করবি বুঝলি আর পারলে বাচ্চা কাচ্চা আর ক্লাবে ছেলেবেলে থেকে একটু দূরে থাকিস তোর তো এবার স্বভাব ভালো না ও দালবাল সবের আর কি দেখেন এবার দেখবেন চন্দন কাকে বলে ल्याউড়াই কালো আসলে বাংলা সব করে এক এক করে গরম করব আর হ্যাঁ খুব তাড়াতাড়ি আবার আপনার সাথে দেখা হচ্ছে চন্দনহরি এবার শুধু দেখবেন চন্দন কাকে বলে চলি আবার দেখা হবে পলটু এই কিরে ভোদা সকাল বেলায় ডাকাডাকি করিস কেন আরে চোদ্দা সারাদিন তো ঘরে বসেই থাকিস ওই দিককার নিয়ে কোনো খবর রাখিস কেন ওই দিককার আবার খবর রাখতে যাব কেন ওই আবার কি হয়েছে আরে কি হয়েছে আবার কি মানিস রে বারার মাল ওই তো পুরো কেলো হয়ে গেছে কেলো হয়ে গেছে নে মারা ওইদিকে আবার কি হলো আরে আমাদের ল্যাংচা ওই ধ্যানটা তো কালো আর বনকিনি পালি বিয়ে করেছে কি ল্যাংচা কালো ওর বোনকে নিয়ে পালিয়ে করেছে মানে হ্যাঁ রে সকালবেলা থেকে তো পুরো পাড়া জানাজানি হয়ে গেছে আর তুই জানিস না এই পুঙ্গা মেরেছে এলে ল্যাংচা এটা আবার কি কাজ করে ফেললো ওই শান্তির ছেলেটা আর কিছুগুলো নাম ফেলু না সকাল সকাল থিয়েটা আমাকে কি শোনালি এ তো মালদা কি নেশা হয়ে গেল। আরে মানে এটাতে কোনো কথাই না এইটুকুতেই তো নেশা হয়ে গেল এর পরের কথাটা শুনলে তো পুরো নেশার চেদনে পরেই যাবি দেখুন পরের কতটা মানে ভোদার আবার কি হয়েছে আরে আজ সকাল বেলায় তো এত বেল পেয়ে জেল থেকে ছাড়া পেয়েছে রে আবার কালকে রাত থেকে নাকি ফুটোকেও খুঁজে পাওয়া যাচ্ছে না এই ব্যাপার সেবার কি হচ্ছে বলতো ফুটোকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে ওই চুদ আবার কোথায় গেল ওটাই তো আমিও ভাবছি কিন্তু চোদনাটা যে কোথায় গেল এ বাড়ার কোথায় গেল বললে হবে না ফুটোকে এখনই খুঁজে বার করতে হবে ওই শান্তির ছেলে বা জেল থেকে ছাড়া পেয়ে কিন্তু আমাদেরকে ঠাপানোর জন্য খুঁজে বেড়াবে তারপরে যদি ফুটুকে রাস্তায় একা পায় ওকে তো পুরো কেলিয়ে কালো জিরে করে দেবে রে কি আমাদেরকে এখনই ফুটোদের বাড়িতে যেতে হবে

ইয়ে মানে কাকু তুমি তো আমার বাবার মতো তো তোমাকেই আমি কথা বলবো আরে হ্যাঁ বল না কি বলবি অত লজ্জা পাওয়ার কি আছে ইয়ে মানে কাকু আমার বৌয়ের দাদা না আমাকে ঠাপাবে বলে খুঁজে বেরাচ্ছে তাই তো তুমি যদি দুদিনের জন্য একটা ঘর দিতে তাহলে আমি আর তোমার বৌমার ঘরে লুকিয়ে থাকতাম ইয়ে মানে না না সবই তো বুঝলাম কিন্তু বৌমার দাদা তোকে ঠাপাবে বলে খুঁজে বেরাচ্ছে মানে এটাই তো বুঝলাম না লওড়া কিচ্ছু বুঝল না কি নিয়ে ভাগিয়ে গিয়ে বিয়ে করবে আর কালো হাতে চুরি করে বসে থাকবে নাকি এই পুনা মেরেছে এ তো মহামুশকিলে বললাম আচ্ছা তোদেরকে যদি আমি এই ঘরে থাকতে দেই তাহলে তো কালো অয়েসে আমারও সাটা ভাঙবে রে কি রে তোরা এখানে তুদির ভাই তোকে আমি খুঁজে বানাচ্ছি আর তুই বিয়েটি করে এনে ফুটতে পারতে গার বানাচ্ছিস পল্টু তোমাকে তো বলাই হয়নি এই দেখো এটা আমার বৌ বানার বল তুই আর একটু দাঁড়িয়ে যা তারপরে কালোয়া এসে তোর বৌ তো সাঁতার মতো ঢোকে এই মেরেছে এইসব কি বলছি পল্টুদা হ্যাঁ হ্যাঁ রে ল্যাংচা কালোয়া তো পুরো পাড়া তোকে ঠাপানোর জন্য খুঁজে বানাচ্ছে ধরতে পারলেই গার ভাঙবে তোরা বারার বার না পালিয়ে এখানে কি বাঁচিয়েছিস গুড মার্নিং তোর পালানোর আগে আমাদেরকে একবারে বললি না তোদেরকে বিয়ে কে দিলো এই যে এই যে আমি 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 দিয়েছি ওদেরকে বিয়ে চড়ি তুই ওদেরকে বিয়ে দিয়েছিস বাড়ার বল আর কোনো কাজ নেই বারালবাল এখানে কাজো কাজের কি আছে ওরা দুইজন দুইজনকে ভালোবাসতে তাই মিডি দিছি চোরদারবাল আই টু দাঁড়িয়ে যা এক্ষুনি কালুয়া ঢুকলো বলে তারপর ল্যাংটের সাথে সাথে তোর গাড় ভাঙবে এ কালু এসে নাকি গাড় ভাঙবে চোদ না আমি কি সাহেব লস পড়ে বসে আছি নাকি একবার আসুক না ওই কালু ওর এমন শাটা ভাঙবো আর আলু বার করে ছাড়বো এই শোন বাচ্চা এই বড় গুণমানে ঘর থেকে আমার বোন কি নি paliতি ঘরে এসে কি আছিস বড় বানচুদ এই রে এই কালুয়া মনে হয় তো ভাঙার জন্য চলে এসেছে আমি ভাই মানে মানে কেটে বলি